158 জন, জোরে বলেন তো কতজন? এর মধ্যে নাকি, আমি শিওর না, আমি মিডিয়ার মাধ্যমে শুনেছি, এর মধ্যে নাকি 108 জনের নাকি শিবিরের নেতা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই 108 জন শিবিরের নেতা। এখন ওই জালিম স্বৈরাচার ফ্যাসিস্ট বাম রামেরা যারা এতদিন ঘাপটি মেরেছিল, এরা হঠাৎ করে মাথা উঁচু করে দিয়ে বলছে, এরা তো জঙ্গিবাদ কায়েম করতে চায়, এদেরকে যে কোনোভাবে প্রতিহত করতে হবে। আমরা বলতে চাই, কারা আন্দোলন করেছে এটা আমাদের দেখার বিষয় নয়। যারা আন্দোলন করেছে জালিমের বিরুদ্ধে, যারা মাজলুম হয়েছে, আমরা তাদের পক্ষে, ঠিক কিনা? যারা মাজলুম হয়েছে জালিম দ্বারা, আমরা তাদের পক্ষে, ঠিক না বা ঠিক? আমরা জালিমদের পক্ষ হব না মাজলুমদের পক্ষ হব? প্রিয় ভাই ও বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জালিম হবে তাদের ধারের পাশে যেও না। যারা জালিম হবে আমি আল্লাহ এদেরকে কোনো দিন, কোনো সময়, কোনো ক্ষণে তাদের অনুসারীদের, তাদের দলদের, তাদের ছাত্র সংগঠনের, যুব সংগঠনের, মূল সংগঠনের কাউকে কোনোদিন হেদায়েত যিনি দিবেন না, তিনি কে? এই কথা বলে না, জোরে বলেন তিনি কে? সবাই একযোগে বলেন তিনি কে? আল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা কি বুঝতেছেন? তাফসীর কি বোঝা যায়? বোঝা যায়? চলবে না বন্ধ হবে? একটু হাত উঁচু করেন, চলবে না বন্ধ হবে? লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, এই তো মাহফিল সফল। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাই ও বন্ধুগণ, মনে রাখতে হবে, আজকেও বাংলাদেশের কিছু কিছু জায়গায় আমরা শুনেছি, মসজিদের মধ্যে যখন কোরআনের তালিমের ব্যবস্থা করা হয়েছে, নতুন ফ্যাসিস্ট আর স্বৈরাচাররা বলছে মসজিদের মধ্যে নাকি কোরআনের কথা বলা যাবে না, বাইরে বলতে হবে, মসজিদ নাকি না আমাদের জায়গা। নাউজুবিল্লাহ বলবেন না? তার মানে বোঝা যাচ্ছে একটা গেছে আর একটা ইন হওয়ার চেষ্টা করছে। বাংলাদেশের মুসলমানদের শরীরে রক্ত থাকতে মুসলমান মুসলিম মুভমেন্ট ব্যতীত, মুসলিম পলিটিক্যাল ফিগার ব্যতীত এ বাংলার জমিনে আর কাউকে বসতে দেওয়া হবে? যারা বলবে আবার ধর্ম যার যার উৎসব সবার, তারা কি আবার ক্ষমতায় বসবে? কথা বলে না, বসবে? যারা চিকিৎসার নাম করে আমার আপনার হৃদয়ের স্পন্দন, বাংলাদেশের কোরআনের মাহফিলের সমস্ত ইসলামিক স্কলারদের উস্তাদের উস্তাদ, আমাদের অনুসরণীয় অনুকরণীয়, আমাদের কলিজার টুকরা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে যারা মেডিকেল কিলিং মিশনের মাধ্যমে এদেশকে ইসলামী নেতৃত্ব শূন্য করার পায়তারা করেছিল, তারাই আজকে নিঃশেষ হয়ে গেছে, ঠিক না বেঠে? তার মানে প্রমাণ হয়ে গেছে আল্লাহ রাব্বুল আলামিন আছেন। যুগে যুগে যেই রকম নমরুদ, ফেরাউন, আবু জাহেলদের মাটির সাথে পদদলিত করে নিঃশেষ করে দিয়েছেন, বাংলাদেশ থেকেও যারা ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, এদেরকেও নিঃশেষ করে দিয়েছেন। তিনি কে? কথা বলেন, তিনি কে বলেন? জোরে আল্লাহকে শুনিয়ে বলেন তিনি কে? হাত উঁচু করে বগুড়ার মুসলমান জোরে বলতে হবে তিনি কে? ওই আল্লাহ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বগুড়ায় আছে না নাই? তাহলে এই বগুড়াতেও যারা নতুন ভাবে জালিম হওয়ার চেষ্টা করবে, এদেরকেও যিনি নিঃশেষ করবেন তিনি কে? এই জন্য আমরা কি জালিম হব? আমরা যে কিতাব মেনে চলবো সেই কিতাবের নাম কি বলেন তো? একটু জোরে বলেন, সেই কিতাবের নাম কি? আল কোরআন আছে যেখানে আমরা থাকবো, আল কোরআন নাই যেখানে আমরা থাকবো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে ডাক দিয়ে বলেন, কোন মা'আস সাদিকিন। আরো বাড়িতে যে আল্লাহু আকবার। বগুড়ার মুসলমানের স্পিডটা তো কম না, এটা তো সেই বগুড়া যে বগুড়া আল্লাহর জন্য অনেকগুলো জীবন উৎসর্গ করেছিলেন, ঠিক না বা ঠিক? তো বগুড়ার মুসলমানদের কথা ঠিক বললে হবে? জোরে বলেন ঠিক কিনা? প্রিয় বগুড়ার মুসলমানেরা শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, খুব মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও বান্দা, খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বগুড়ার মুসলমানদেরকে বলতে চান, ওয়ালা নাবলু আন্নাকুম, অবশ্যই অবশ্যই পরীক্ষা করা হবে কি দ্বারা? মিনাল খৌফ, ভয় দ্বারা। আমরা দেখেছি ইতিপূর্বে কিছু কিছু মানুষ আমাদেরকে কোনো কিছু হলেই ভয় দেখাতো, মামলা দিয়ে দেব, জেল দেব, জামাত শিবিরে ঢুকিয়ে দেব, রাজাকার মৌলবাদী আর জঙ্গি বানিয়ে দেব, ঠিক কিনা? এই প্রমাণ আমাদের কাছে আছে না নাই? বাদাবালা ভাই বসেন বসেন, এটা কোরআনের তাফসীর চলছে ভাই, এখানে কোরআন শুনছেন, এই ঠিক কিনা বলেন?
আমরা নিঃশব্দে মনোযোগের সাথে আমরা কোরআন শুনবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বন্ধুগণ, এখানে হাজার হাজার যুবকেরা আছো, একটু আওয়াজ দিয়ে বলো, আর আমাদেরকে ভয় দেখিয়ে আমাদেরকে থামানো সম্ভব? যুবকরা একটু আওয়াজ দিয়ে বলো, সম্ভব? আজকে আমরা এই মাহফিল থেকে বলতে চাই, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ। আল্লাহ আমাদেরকে যে ভয় দিয়ে পরীক্ষা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যুবকদেরকে কিন্তু ভয় দিয়ে পরীক্ষা করেছেন। এদেশের যুবকদের মিছিলের সামনে সেনাবাহিনী ছিল, ছিল কি ছিল না? যুবকদের মিছিলের সামনে বম ছিল কি ছিল না? যুবকদের মিছিলের সামনে ছাত্রলীগের হেলমেট বাহিনীর ভয় ছিল কি ছিল না? আমাদের যুবকেরা কোনো ভয়কে ভয় মনে করে নাই, ভয়কে জয় করে আল্লাহু আকবারের স্লোগান দিয়ে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে বুঝিয়ে দিয়েছে, আল্লাহ গো তোমার ভয়কে আমরা জয় করলাম, আমাদেরকে সাহায্য নাজিল করো। আমাদেরকে যারা ভয় দেখিয়েছে তাদের অন্তরের মধ্যে ভয় ঢোকাও, যেন দৌড় মেরে নানা বাড়ি ইন্ডিয়াতে পালাই, ঠিক না ব্যাঠে? আচ্ছা, কোরআন মিলেছে কি মিলে নাই? একটু কথা বলেন তো ভাই, মিলছে কি মিলে নাই? তাহলে কি আমরা পালাইছি না তারা পালাইছে? আমরা কি পাকিস্তানে গিয়েছি? যারা এই দেশকে ভারতের অঙ্গরাজ্য বানাতে চেয়েছিল, যাদের সাথে ভারতের স্বামী স্ত্রী স্বামী স্ত্রী সম্পর্ক লাগে, ওরাই শ্বশুর বাড়ি গিয়েছে, ঠিক না বেঠে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোন জালিমের সঙ্গে থাকা যাবে। আবার বলেছেন অনুমা সাদিকিন, যারা বাংলাদেশে ইসলামী আন্দোলন কায়েম করতে চায়, যারা বাংলার জমিনে সত্যকে প্রতিষ্ঠিত করতে চায়, তাদের সাথে থাকার যিনি নির্দেশ দিয়েছেন তিনি কে? একটু জোরে কথা বলতে হবে, তিনি কে? সবাই একসাথে হাত উঁচু করে বলেন তিনি কে? প্রিয় বগুড়াবাসী, আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। গত পরশুদিন বাংলাদেশের এখন একমাত্র ভরসার স্থান বাংলাদেশের অন্যতম ইসলামী আন্দোলনের সিপাহসালার নেতৃত্বে বাংলাদেশের সকল আলেম ওলামা এক হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। সমস্ত পীর মাশায়েখ এক আর অভিন্ন হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। আর আলেম ওলামাদের মধ্যে, পীর মাশায়েখদের মধ্যে আর কোনো দ্বন্দ্ব নাই। বোঝা যাচ্ছে সমস্ত ফ্যাসিস্ট আর স্বৈরাচারেরা লেজ গুটিয়ে পালিয়েছে, তাদের বাংলাদেশে আর কোনো জায়গা হবে।
এই বাংলাদেশ হবে টুপিওয়ালা দাড়িওয়ালাদের বাংলাদেশ ইনশা। এই বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা? হাত উঁচু করে বলতে হবে, ঠিক না বেঠে? এই কোরআনকে যারা দমিয়ে, যারা মানুষের তৈরি আইন, মানুষের তৈরি সংবিধান বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাবে, আমাদের আল্লাহু আকবারের স্লোগানে তাদেরকে পদদলিত করা হবে ইনশাআল্লাহ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে আল্লাহকে দেখান, আরো জোরে আল্লাহকে দেখান, আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। আমি ডক্টর ত্বহা বিন জহুরুল ইসলাম আপনাদের সামনে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা যতটুকু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে আলোচনা করেছি, শুনেছি, আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম।